হঠাৎ করেই সেদিন চলে গেলাম মায়াদের বাড়ি। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামার কথা ছিল, আমি নেমেছিলাম দমদম মেট্রো স্টেশনে। ওখান থেকে একটু ঘুরপথে অটো একটা নিলাম, নিয়ে চলে গেলাম মায়াদের বাস স্টপে। এই মায়াদের বাস স্টপ, এখানে নামলাম। নেমে এখান থেকে একটা সিঁড়ি নিচের দিকে নেমে গেছে, আমি নেমে গেলাম, একটু ঘুরে ঘুরে দেখলাম এলাকাটা। তারপর এখান থেকে আবার একটি রিক্সা নিলাম, রিক্সা নিয়ে চলে গেলাম মায়ার বাড়িতে। এবার এখান থেকে রিক্সায় যেতে যেতে দেখলাম আমার জন্য ওয়েট করছে মায়ার মিষ্টি মেয়ে, যাকে আমি প্রথম দেখাতেই আমি নিজের মেয়ে করে নিলাম। এই হলো মায়ার মিষ্টি মেয়ে। পরবর্তীকালে সে আমার নিজের মেয়ে হয়ে গেল। মেয়েটি এতই মিষ্টি যে সেও কিছুক্ষণের মধ্যেই আমাকে খুব আপন করে নিল। মনে হলো যেন কতদিনের পরিচয় তার সঙ্গে আমার। এরপর মেয়ের সঙ্গে আমি চলে গেলাম মায়ের কাছে, মানে মায়ার কাছে, মায়ার বাড়িতেই যাচ্ছি। এসে গেল মায়ার বাড়ি। ওর বাড়ির সামনে একটি জানলা আছে, যে জানলা দিয়ে মায়া সারাদিন রাস্তার দিকে তাকিয়ে থাকে। এইবার চলে এলো সেই শুভক্ষণ, মিষ্টি মায়া, আমার প্রিয় মায়াকে দেখব। তারপরেই আমার প্রিয় মিষ্টি মায়া আনন্দে উদ্বেলিত হয়ে উচ্ছ্বসিত হয়ে এসে হাজির। আনন্দের উচ্ছ্বাস তার চোখে মুখে ধরা পড়ছিল। খুব আনন্দ পেয়েছিল আমাকে দেখতে পেয়ে, ঠিক যেমনটি আমার হয়েছে। মায়াকে কাছ থেকে দেখতে পেয়ে আমিও খুব খুব আনন্দ পেয়েছি। এরপরে একে একে পরিচয় হলো তার বরের সঙ্গে, ছেলের সঙ্গে, তার দেবরের সঙ্গে। তারপর আমাকে নানাভাবে নানাভাবে সেবা দেওয়া শুরু করলো মায়া। আজ মায়ার এত কিছু আয়োজন করেছে আমার জন্য। গান বাজনা, হাসাহাসি। এরপর আমাকে নিয়ে গেল তাদের ছাদে। ছাদটা ঘুরে দেখলাম। এই ছাদের একদিকে একটি আম গাছ আছে, যেই আম গাছে প্রচুর আম হয়েছে। তারপরে এই ছাদে অনেক রিল, ফটো ইত্যাদি তোলা হলো। প্রত্যেক কাজে আমাদের সাহায্য করছিল মায়ার মেয়ে, মিষ্টি মেয়ে, আমার মেয়ে। এবার আমরা যখন গেছি, মানে আমি যখন গেছি মায়ার বাড়িতে, তখন প্রায় সন্ধে নামছে, সূর্যি মামা ডুবু ডুবু করছে। তার মধ্যে আমরা অনেক রিলস, ফটো তুললাম। এরপর মায়ার ইচ্ছাতে চলে গেলাম মায়ার বাবার বাড়ি। সেখানে মায়ার বাবা মায়ের সঙ্গে পরিচয় হলো, অনেক আনন্দ হলো, গান, হাসাহাসি, কত গল্পগুজব, খাওয়া দাওয়া, সব কিছু শেষ। এবার ফিরে আসার পালা, যেটা ছিল খুবই বেদনাদায়ক। মায়া আমাকে কিছুতেই ছাড়ছিল না, ও আমাকে রেখে দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছিল। বলেছিল, সুবিধা আজকের দিনটা থেকে যাও। কিন্তু আমার তো তা করার কোনো উপায় ছিল না। পরের দিন সকালেই আমার অনেক কাজ ছিল, তাই আমাকে সেই রাতের মধ্যেই ফিরে আসতে হবে বাড়িতে। তো এই ভারাক্রান্ত মন নিয়ে মায়া যদিও মুখে হাসি রেখেছিল, কিন্তু ও বুঝিয়ে ফেলেছিল ও খুব কষ্টে ছিল। আমার এই চলে যাওয়াটা ও কিন্তু খুব ভারাক্রান্ত মনেই মেনে নিয়েছিল। আমাকে চলে যেতেই হয়েছিল এবং চলে গেলাম মায়ার বরের সঙ্গে। সে অপেক্ষা করছে আমার জন্য।